কি গো ছেলে মেয়ে নাতি নাতনিরা, তোমার সব কেমন আছো বলো? পৌষ মাস বলে মনেই হচ্ছে না, ঠান্ডা কমে গেছে। দেখো আমি কিচ্ছু পরিনি।
অনেক দিন হলো এখানে রান্না বান্না হয়নি, প্রায় দশ দিন মতো রান্না বন্ধ ছিল, তো আমরা ছিলাম না। তো আজকে থেকে আবার এই যে রান্না শুরু হচ্ছে। এর আগে আমি আপনাদের সাথে অনেকবার দম বিরিয়ানি রেসিপি শেয়ার করেছি বিভিন্ন রকমভাবে। তো আজকে যে বিরিয়ানিটা রান্না করব সেটা হচ্ছে চিকেন ফ্রাই বিরিয়ানি। এই রেসিপিটা আমি আমার মতো করে দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন কত তাড়াতাড়ি ফ্রাই বিরিয়ানি হয়ে যায়। দোকান থেকে কিন্তু চিকেনটা কেটে আনা হয়নি, জাস্ট এমনি বড় বড় করে নিয়ে এসেছে। ঠিকঠাক সাইজ মতো আমি বাড়িতে কেটে নিচ্ছি চিকেনটা। বুবলু তুমি কি করছো ওদিকে? মা কি করছো সোনা? ওদিকে কি করতে গেছিলে? কি আনতে গেছিলে তুমি? কি গো কেমন ভাবছে দেখো। মাটি আনতে গেছিলে? ও আচ্ছা আচ্ছা। কি করবে মাটি, কি করবে রান্না? ওই তো মাটি, ওদিকে যেতে হবে কেন, এখানেই আছে তো মাটি। ফ্রাই বিরিয়ানি বানালে কিন্তু চিকেনের পিস খুব বেশি বড় করা যাবে না, তো আমি দেখছেন এরকম সাইজের করেছি, এইরকমই করতে হবে। ওখানে যে বসার জন্য বেঞ্চটা আছে না, ওটা আপনার ছেলে নামিয়ে দিতে যাচ্ছে বলে ওর বাবাকে কি বলছে দেখুন, প্লিজ এখন না।
হ্যাঁ হ্যাঁ, বেশ শিখেছো ভালো বলো।
হ্যাঁ
প্লিজ এখন না। হ্যাঁ, প্রথম প্রথম মাঝে মধ্যে বলতো, আমরা বুঝতে পারতাম না।
হুম, আর বলবে নটি বারে,
নটি বার, ও
রবিবারে বলতে হয় নটি বার।
ও রবিবারটাকে বলে নটি বার।
হুম,
আস্তে আস্তে ছাড়াও, হ্যাঁ ও কাজ করবে, বলছে আমিও কাজ করব। হুম হুম। বুঝলো, তোমাকে মাথায় রোদ লাগেনি তো? না, এখন রোদটা ভাল লাগছে।
আমাদের এখান থেকে তো মশলা কিনে আমরা সবসময় রান্না করি। আমরা যে বেড়াতে গিয়েছিলাম সেটা হয়তো আপনারা ব্লগে দেখে থাকবেন। তো সেখান থেকে না আমি কিছু মশলা নিয়ে এসেছিলাম, অন্ধ্রপ্রদেশের মশলা দিয়ে আজকে আমি বিরিয়ানিটা বানাবো। অনেক কিছু মশলা নিয়ে এসেছিলাম। এখানে যতগুলো মশলা নিয়েছি সবই ওখান থেকে আনা। এইসব মশলাগুলো আমরা তো এখানে বাজার থেকে কিনি, কারণ আমাদের এদিকে চাষ হয় না, আর ওখানে নাকি চাষ হয়। ওনারা বলছেন যে একদম গাছ থেকে তোলা টাটকা মশলা, তো সেই জন্য আরও নিলাম। তো দেখি আজকে রান্না করে কেমন লাগে, মানে কেমন টেস্ট হয়। এই দেখুন এত রকমের মশলা নিয়ে এসেছিলাম। সাজিরে সমস্ত কিছু মশলা রেডি করে নিয়ে আমি বসে পড়েছি। এখন চিকেনটাকে একটুখানি ম্যারিনেট করব। প্রথমে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, লবণ দিয়ে ফেটানো টক দই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, লবণ দিচ্ছি পরিমাণ মতো, গরম মশলার গুঁড়ো হাফ চামচ, চিকেন মশলা দিচ্ছি এক চামচ। এবার সব কিছু ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নেব। চিকেনের সাথে ভালো করে মশলা মাখানো হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিট।
বুলু বাড়ি চলো, চল।
বাপরে, কানে তালা লেগে গেল। আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, মাথা ঠান্ডা করো, চান করে আসবে, যাও। এবার জলের মধ্যে আমি কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, স্টার মশলা, বড় এলাচ, আর এখানে আছে সাজিরে আর জয়িত্রী। এবার দেব লবণ, আর দিচ্ছি সাদা তেল। জল ফুটছে, এবার চালটা তুলে দিচ্ছি। ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর ভাতটা কিন্তু একটু শক্ত শক্ত রেখেই নামাতে হবে।
যে কোনো বিরিয়ানিতে বেরেস্তা কিন্তু চাই, বেরেস্তা না হলে কিন্তু বিরিয়ানি ভালো লাগে না। এখন বেরেস্তাটা ভেজে নিই। আস্তে আস্তে কিন্তু পেঁয়াজটা বাদামি কালারের হয়ে আসছে, এবার আমি তুলে নেব। আর এটা কিন্তু খুব বেশি ভাজলে কালো হয়ে যায়, কালো হয়ে গেলে না এর যে স্বাদটা, বেরেস্তার যে স্বাদটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। বেরেস্তা ভাজার তেলটার মধ্যে আমি চিকেনটা রান্না করে নেব। আপনারা ব্লগে দেখেছেন যে আমরা ভাইজাগ বেড়াতে গিয়েছিলাম। তো ভাইজাগের ওখানে না মানে যে দোকানেই যাচ্ছি খেতে সেখানেই দেখছি শুধু বিরিয়ানিটা পাওয়া যাচ্ছে, মানে বিরিয়ানিটা বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে। আর তার সাথে এগ ফ্রাইড রাইস, তারপরে ওই আপনার যে ধোসা, ইডলি, এইসবগুলো দেখছি, ওই খাবারগুলো ওইদিকে বেশি, মানে বিরিয়ানিটা দেখছি সব জায়গায় অ্যাভেলেবেল। আর আমরা যে সাদা ভাত এইসব চাইছি সেগুলো কিন্তু ঝট করে পাচ্ছি না। তো যার জন্য বর্ণিতার বাবা, আমার ভাই, ওরা সব বিরিয়ানি খাচ্ছে। আমি আর কি করবো, আমার তো মানে চিকেন অতটা সবসময় ভালো লাগে না খেতে, বিশেষ করে বাইরে গেলে আমি একদম চিকেন দেওয়া কোনো জিনিস খেতে চাই না। তো যার জন্য আমি ওই এগ ফ্রাইড রাইস এইসব খাচ্ছি। দু তিন জায়গায় আমরা বিরিয়ানি খেয়েছি যতদিন আমরা ছিলাম, তো সব জায়গাতে খাচ্ছি, কিন্তু কোনো জায়গায় ওদের বিরিয়ানি খেয়ে সেইভাবে মানে মুখে লাগছে না। তো যার জন্য বাড়িতে ফিরেই বলছে বিরিয়ানি বানাতে। আর একদিন না ওরা ওখানে মানে এই যে ভাজা বিরিয়ানিটা আমি বানাচ্ছি, এই ভাজা বিরিয়ানি মানে ফ্রাই বিরিয়ানি ওখানে ওরা একদিন খেয়েছিল। তো সেই জন্য বর্ণিতার বাবা বললো যে তুমি ফ্রাই বিরিয়ানি একদিন আমাদের বাড়িতে বানাও, ওখানে গিয়েই বানাবে। মানে আমরা ফেরার পর আজকেই প্রথম এই যে রান্না করতে এসেছি, তো কিছু রান্না আমি করে গিয়েছিলাম, সেইগুলোই এতদিন আপনারা দেখছিলেন। আর আজকে এই যে রান্না হচ্ছে দশ বারো দিন পরে, তো সেই জন্য আজকে যে আমি ফ্রাই বিরিয়ানিটা বানাচ্ছি। এবার আমার হাতে রান্না হওয়ার পর খেয়ে ওরা বলবে যে কেমন হয়েছে। ওনারা হয়তো ওনাদের মতো করে বানিয়েছেন ওনাদের পদ্ধতিতে, আর আজকে আমি আমার পদ্ধতিতে বানাচ্ছি। চিকেনের মধ্যে কিন্তু কোনো রকম আমি জল দিইনি, তো চিকেনটা শুধু তেলের মধ্যে এরকম আস্তে আস্তে করে আমি একদম কষে নিয়েছি। আর চিকেনটা পুরো সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ সিদ্ধ হয়ে গিয়ে হাড় থেকে খুলে যাচ্ছে, আর তেলটাও পুরো ওপরে ভেসে গেছে। এই যে ভাতটা করে রেখে দিয়েছিলাম, এবার এটা আমি দিয়ে দেবো।
অর্ধেকটা ভাত দিয়ে দিয়েছি, তো এই সময় আমি একটুখানি বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি আর দিচ্ছি ধনে পাতা। পুরো ভাতটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি কড়ার মধ্যে চাড়িয়ে দেব। দুধের মধ্যে কেশরি রং, মিঠা আতর, গোলাপ জল আর কেওড়া জল একসাথে আমি মিশিয়ে রেখে দিয়েছিলাম, তো পুরো দুধটা দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে আমি বাকি যে বেরেস্তাটা আছে সব দিয়ে দেব, আর কিছু ধনে পাতা। তো যারা বিরিয়ানির মধ্যে ধনে পাতা পছন্দ করেন তো দেবেন, আর যারা পছন্দ করেন না বাদ দিয়ে দেবেন। এবার ঘি দিয়ে দিচ্ছি উপর থেকে। এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। তো এটা আমি মোটামুটি দশ মিনিটের জন্য ঢাকা দিলাম, এতেই কিন্তু হয়ে যাবে। আর ফ্রাই বিরিয়ানি না, ওই যে যে ভেজে ভেজে নাড়াচাড়া করলে কিন্তু ভাতগুলো ভেঙে যাবে। এইভাবে করবেন, ভাতগুলো কিন্তু ঠিকঠাক থাকবে, অথচ জিনিসটা খেতেও ভালো হবে, একটা ভাতও ভাঙবে না। এদিকে বিরিয়ানিটা ঢাকা দিয়ে রাখা আছে, আমি দশ মিনিট বললাম ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে ততক্ষণে আমি একটা রায়তা বানিয়ে নিচ্ছি সব রকম সবজি দিয়ে। এই যে ফ্রাই বিরিয়ানিটা হচ্ছে, এর সঙ্গে কিন্তু রায়তাটা খুব ভালো যায়, রায়তাটা অবশ্যই বানাবেন। রায়তার মধ্যে আজকে আমি দিচ্ছি পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো কুচি, গাজর কুচি, ধনেপাতা কুচি। আর খুব বেশি ছোটো ছোটো করে কাটতে পারিনি, তো এইরকম কেটেছি, কারণ বঁটিতে কেটেছি তো যেন খুব বেশি ছোটো ছোটো করতে পারিনি। আপনারা যদি ছুরিতে কাটেন তো একদম ছোটো ছোটো করে কুচোবে। এবার দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লবণ। এবার ভালো করে মিশিয়ে নেব। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দশ মিনিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। হ্যাঁ নামিয়ে নিচ্ছি। কি করছি? নামিয়ে নিচ্ছি। হ্যাঁ তুমি খাবে? কি খাবে? এই রে বিরিয়ানি হচ্ছে, তুমি জানলে কি করে? তুমি কি করে জানলে বিরিয়ানি হচ্ছে? তুমি বিরিয়ানি খাবে? ওই আচ্ছা ঠিক আছে, বিরিয়ানি দেবো। তুমি বাড়িতে ভাত খেয়েছো? কি দিয়ে ভাত খেলে? কি দিয়ে ভাত খেলে বলো? বাড়িতে কি দিয়ে ভাত খেলে বলো?
আলু আলু ডিম
হুম, আর আলু আর ডিম দিয়ে? আর আর কিছু নয়? আর ডাল করেন, ডাল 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 হয়েছে যে, ডালটা কে বলবে? তো দেখুন বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে, একদম একটা একটা আছে ভাতগুলো। এখন বুবলুও খুব বিরিয়ানি ভক্ত হয়েছে, মায়ের হাতের বিরিয়ানি খাবে। আমাদের বর্ণিতা, বুবলু সবাই চলে এসেছে। দিদির সঙ্গে খাবে?
হুম, দে বাবু খাইয়ে দে একটু।
ও নিজে খাবে, ছেড়ে দে। হুম হুম, খাও খাও। Chicken chicken. হুম,
এ বুবু
কিছু বলো।
কিছু বলবো? হুম বুবু, আমাদের বাড়িতেই প্রথম, আমাদের বাড়িতেই প্রথম ফ্রাই বিরিয়ানি রান্না হলো, বুঝলে তো? তুমি খাচ্ছ তো? খাবে কিন্তু, হ্যাঁ হ্যাঁ খাও। হুম। আমরা যে বেড়াতে গিয়েছিলাম কদিন ধরে, ওইখানে না ঠিকঠাকভাবে যে ভাত রুটি ঠিকঠাকভাবে পাচ্ছিলাম না, তো সেই জন্যে সহজলভ্য কিন্তু ওখানে দেখছিলাম বিরিয়ানি, মানে দামও ঠিক আছে আর পাওয়াও যাচ্ছে। কখনো ইচ্ছে করে কখনো বাধ্য হয়ে ও খেতে হয়েছে। সে বিরিয়ানি সেই বাড়িতে খেয়ে খেয়ে অভ্যাস, বাইরে খেতে আর পাচ্ছি না, মানে একদম ভাল লাগছে না খেতে সেইভাবে, মানে ঠিকঠাক হচ্ছেই না। আমাদের এখানে তবু মোটামুটি ঠিক থাকে, কিন্তু ওখানে অন্যই ধরনের একটা স্বাদ পাচ্ছি। তো এক জায়গাতে সেরকম ফ্রাই বিরিয়ানি খেলাম, ওই কৃষ্ণাকে বলছি বাড়িতে গিয়ে তুমি প্রথম ওই ফ্রাই বিরিয়ানিটা করে খাওয়াবে, দেখবো বাড়িতে কেমন টেস্ট হয়। তো এটা একটু ঝরঝরে শুকনো শুকনো, আর দমেতে যেমন একটু সিদ্ধ সিদ্ধ ভাব থাকে তবু, কিন্তু এতে তো ফ্রাই করা হয়েছে, এর একটুখানি টেস্ট একটু আলাদা। দেবো আর একটু চিকেন?
কি
না ওটা না, ওটা না, না।
চিকেন। হুম, খাটটা নেবে না, হাতটাই চিবাবে। ভালো মিষ্টি, ভালো মিষ্টি।